বিসমিল্লাহির রহমানির রহিম। নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের সামনে পরীক্ষা, পরীক্ষায় গণিত পরীক্ষা ভালো করার জন্য দেখো আমরা সমস্যা সমাধান করব। সমস্যাটা এরকম যে এটা সেটের অধ্যায়ের সেটের অধ্যায়ের মধ্যে যেমন এ সমান সমান এরকম সেট দেওয়া থাকবে, সরাসরি নাই, এটা হচ্ছে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করা হয়েছে, আর এটা হচ্ছে তালিকা পদ্ধতি। সেট সেট দুই প্রকার, একটা হলো তালিকা পদ্ধতি, একটা হলো গঠন পদ্ধতি। সেট গঠন পদ্ধতিতে এ সেট দেওয়া আছে, বি সেট এবং সি সেট দেওয়া হয়েছে তালিকা পদ্ধতিতে। তো সেখানে এ সেটকে দেখো গঠন পদ্ধতি থেকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করার কথা বলা হয়েছে। তো আমরা লিখতে পারি প্রথমে ক নম্বরে এই সেটকে যদি আমরা তালিকা পদ্ধতিতে প্রকাশ, প্রথমে একবার দেওয়া আছে দেওয়া আছে এ সমান সমান, আমি পরীক্ষা ঠিক কিভাবে করবে সেটা সরাসরি দেখিয়ে দিতেছি। X belongs to N, X belongs to N অর্থাৎ এক্স এ এক্সটা এন এর অন্তর্ভুক্ত, মানে নর্মাল নাম্বারের অন্তর্ভুক্ত। তাহলে কি X square minus eight X plus পনেরো সমান সমান কত? শূন্য। এটা দেওয়া আছে। এবার তোমরা যেটা করবে সেটা হলো এইভাবে এটাকে বের করে আনবে। সুতরাং এই এই যেটা আছে, এই যে এখানে যেটা আছে এটা উঠিয়ে আনবে। এখানে যেমন X square minus eight X plus পনেরো সমান সমান কি শূন্য। এটাকে আমরা ভেঙে নিব। তো এক্স স্কোয়ার মাইনাস, আমরা যারা বুঝো না একদম তারা ভালোভাবে বুঝো যে এখানে আট আছে, তা আট আছে, এখানে আছে আবার পনেরো। তো পনেরোর মধ্যে আহ কি কি আছে? তিন পাঁচা পনেরো, আর কোনো আর একটা ভাবে মিলা যায় পনেরো, এটা হচ্ছে তোমার পনেরো একে পনেরো, পনেরো একে পনেরো আর তিন পাঁচা পনেরো। তো পনেরো একে পনেরো নিলে পনেরো আর হলো এক, এই দুইটা দিয়া যোগ করলেও আট হয় না, আবার বিয়োগ করলেও দেখো আট হয় না। কিন্তু যদি তিন পাঁচা পনেরো আমরা নেই তাহলে পাঁচ আর তিনে আট কিন্তু হয়ে যায়। তো আমরা সেক্ষেত্রে নিতে পারি যে এখানে প্রথমে এখন বড়টা আগে নিব না ছোটটা আগে নিব, এটা একটা সমস্যা। তা বড়টা সবসময় আগে নিবে, ফাইভ এক্স আর হলো মাইনাস থ্রি এক্স। তাহলে মাইনাসের পাঁচটা এক্স, মাইনাসের তিনটা এক্স, মাইনাসের আটটা এক্স। আবার দেখো মাইনাসের পাঁচ আর মাইনাসের তিন, এই দুইটা গুণ দিলে প্লাসের পনেরো হয়। সুতরাং তিন পাঁচা পনেরো মাইনাস মাইনাসে প্লাস, এটা হয়ে গেল। আবার মাইনাসের পাঁচ মাইনাসের তিন যোগ করলে মাইনাসের আট প্লাস কত পনেরো সমান সমান শূন্য। এইভাবে আমরা, আমি শুধু বোঝানোর জন্য এগুলি তোমাদের লিখছি, পরীক্ষা হলে তোমাদের এগুলো লিখতে হবে না। বা এরপরে দেখো আমরা লিখতে পারি এরপরে X square minus five X যেটা আছে, এখানে আমরা শুধু এক্স কমন নিব এখন। এরপরে এক্স কমন নিলে দেখো থাকতেছে এক্স কমন গেলে থাকে এক্স মাইনাস ফাইভ, এখানে এক্স কিন্তু দুইটা, তার থেকে একটা চলে গেল, তাহলে একটা থাকে, একটা ভিতরে রইলো, আর এই মাইনাসের মাইনাস এক্স তো গেলই গিয়ে, তাহলে ফাইভ থাকে, মাইনাস এখানে আবার মাইনাস থ্রি কমন যায়, তো থাকে কি এক্স। এরপরে এই মাইনাস এ প্লাস এর যদি আমরা গুণ দিই, প্লাসে মাইনাসে মাইনাস, অথবা আরেকটা কাজ করতে পারো, সেটা হচ্ছে প্রথমে যেই এক্স মাইনাস ফাইভ লাগছে সেটা এমনি বসিয়ে দাও, বাস শেষ, কোনো দরকার নেই হিসাবের, যারা বুঝো না। আর যারা বুঝো তারা খেয়াল রাখবে যে এখানে মাইনাস থ্রি কমন নেওয়ার পরে এক্স থেকে গেল, আর এই মাইনাস এ প্লাসের লাগে গুণ হয়ে মাইনাস প্লাসে মাইনাস তিন দ্বারা পনেরোকে ভাগ করলে তিন পাঁচা পনেরো, তাহলে আসতেছে কি একটা হলো এক্স মাইনাস ফাইভ, আর একটা হচ্ছে এক্স মাইনাস ফাইভ দুইটা থেকে একটা, আর এক্স মাইনাস থ্রি বাইরে যেগুলি রইলো তার এটা দিয়ে বাইরের গুলি দিয়ে আবার একটা করলাম, সমান সমান কি শূন্য। এখন দেখো দুই বা ততোধিক রাশির গুণফল যদি শূন্য হয় তাহলে তাদের প্রত্যেকে কিন্তু আলাদা আলাদাভাবে শূন্য হবে। সুতরাং আমরা লিখতে পারি হয় এক্স মাইনাস ফাইভ সমান সমান শূন্য অথবা এক্স মাইনাস ফাইভ সমান সমান শূন্য অথবা এক্স মাইনাস থ্রি সমান সমান শূন্য, এটা আমরা লিখতে পারি। তো এখানে আরেকটা নিয়ম তোমরা জানো, যেটা হচ্ছে যে এখানে এখন এই যে এক্স, আমার কিন্তু এক্স এর মান দরকার মূলত, তাহলে ফাইভ কই যাবে, ফাইভটা আমরা শূন্যের সাইডে দিয়ে দিব, সুতরাং আমরা লিখতে পারি এক্স সমান সমান ফাইভ, এই মাইনাস ফাইভটা ওই পাশে যাওয়াতে মাইনাসটা প্লাস হয়ে গেছে, এখানেও মাইনাস থ্রি ওই পাশে গেলে কি হবে, এক্স সমান সমান প্লাস থ্রি হয়ে যাবে। এই তাহলে এক্স এর মান কয়টা হইলাম, দুইটা, একটা ফাইভ একটা থ্রি। তাহলে আমরা লিখতে পারি যেহেতু এক্স এর মানই মূলত চাওয়া হয়েছে এই সেটের মান হিসেবে, এই সেটের মান মূলত এক্স এর মানগুলি, সুতরাং আমরা লিখতে পারি সুতরাং নির্ণয় নির্ণয় সেট এ সমান সমান কত, একটা হলো তিন একটা পাঁচ, এই এটা হলো অ্যান্সার। এটাটুক দিলে তোমরা দুই নাম্বার পাবে। এরপর দেখো আমরা যদি আরেকটা অঙ্ক করি, যেমন খ নাম্বার অঙ্কটা দেখো, খ নাম্বার অঙ্কটার মধ্যে আমরা এভাবে করতে পারি, খ নাম্বারের মধ্যে দেখাও যে পি অর্থাৎ power set of B intersection C, power set of B intersection C সমান সমান power set of B intersection power set of C. এখন তোমাদের কাজ হলো এখানে বি সেট, এই অঙ্কটা খ নাম্বার অঙ্ক করতে গেলে বি লাগ বি সেটের মান লাগবে, সি সেটের মান লাগবে। সুতরাং তোমরা প্রথমে বি সেট এবং সি সেটের মান দেখে নিবে। তো প্রথমে লাগবে দেওয়া আছে, দেখো বি সেট এবং সি সেট কিন্তু সরাসরি প্রসঙ্গে দেওয়া আছে, সুতরাং এখানে কোনো সমস্যা নেই। আমরা লিখতে পারি দেওয়া আছে দেওয়া আছে বি সমান সমান টু থ্রি, সি সমান সমান ওয়ান থ্রি, এই বি আর সি এর মান দেওয়া আছে। এখন এখানে বলছে দেখো power set of B intersection C, এর মানে কি? এর প্রথমে তোমাদের তোমাদেরকে বি ইন্টারসেকশন সি এর মধ্যে যে ইন্টারসেকশন অর্থাৎ কমন সেটের কাজটা আগে করে নিতে হবে। সুতরাং আমরা লিখতে পারি, সুতরাং বি ইন্টারসেকশন সি সমান সমান এখানে বি এর মানটা বের বসিয়ে দিতে হবে। বি এর মান কত? Two three intersection C set, C সেটের মান কত? ওয়ান থ্রি বসালাম। বসানোর পরে এবার দেখো বি এবং সি সেটের মধ্যে কি কাজ করতে হবে? কমন, অর্থাৎ দুইটা সেটের মধ্যে কমন কি যায় সেটা, দুইটা সেটের মধ্যে দেখো থ্রি কিন্তু কমন যায়, তাহলে আমরা থ্রি নিলাম। এই হচ্ছে বি ইন্টারসেকশন সি এর উত্তর। বি এবং সি সেটের মধ্যে কমন কি আছে সেটাই হচ্ছে এটার কাজ, এই কমন হচ্ছে ইন্টারসেকশনের কাজ। এরপরে প্রশ্ন বলছে যে power set of B intersection C, তাহলে আমরা এটাই করবো। সুতরাং phi power set of B intersection C এটা লেখার পরে অর্থাৎ এই যে তোমার একটা সেট, এটা হচ্ছে বি ইন্টারসেকশন সি সেটের মান, এইটার উপরেই এখন আমাকে শক্তি সেট বের করতে হবে। শক্তি সেটের নিয়ম হচ্ছে প্রথমে যেটা থাকে যা থাকে তা প্রথমে লিখতে হবে। যদি এখানে অনেকগুলি থাকতো প্রথমে একটা করে নিতাম, দুইটা করে এভাবে পর্যায়ক্রমে নিতাম। তো আছে তিন, নিলাম তিন। এরপরে আর কি থাকে? এরপরে একটা ফাঁকা সেট থাকে, দেওয়া যেতে পারে, কারণ ফাঁকা সেট হচ্ছে সকল সেটের উপসেট। এরপরে এটা হচ্ছে মূলত এই দুইটা হচ্ছে কি এই সেটের বি ইন্টারসেকশন সি সেটের উপসেট হচ্ছে এই দুইটা। এখন এই উপসেটদেরকে নিয়ে গঠিত সেটটাই হচ্ছে এই সেটের বি ইন্টারসেকশন সি সেটের শক্তি সেট। এটাই এখানে লেখা হয়েছে power set of B intersection C, এই এখন গঠিত হলো। এখন আমার প্রশ্নে বলা হয়েছে যে এটার মান তো আমরা বের করবোই, বের করলাম। এটার সাথে সাথে আবার এটা হচ্ছে কি, এখন এটা হচ্ছে লেফট হ্যান্ড সাইড, এটা মান বের করলাম, বা লেফট হ্যান্ড সাইড লেখলেও হবে না লেখলেও হবে অসুবিধা নেই। এটা লেখার পরে এবার এই সাইডটার মানটা আমাদেরকে বের করতে হবে। এখন পাওয়ার সেট অফ বি যদি আমরা বের করি, দেখো লিখতে পারি আবার আবার পাওয়ার সেট অফ বি এখন পাওয়ার সেট অফ বি মানে কি, এই সেটের উপরে এখন আবার শক্তি সেট বের করতে হবে। এতক্ষণ যেরকম আমরা এই সেটের উপরে কি করলাম, শক্তি সেট বের করলাম, এবার এই সেটের উপরে শক্তি সেট বের করব। তাহলে পাওয়ার সেট অফ বি সমান সমান লিখে দেখো, এখন এখানে কিন্তু এই যে এতক্ষণ বললাম যে যদি যা থাকে তাদেরকে আগে লিখতে হয়, যা আছে দুই তিন, এবার প্রথমে লিখবো দুই, এরপরে লিখবো তিন, প্রথমে একটা করে লিখলাম, এরপরে দুইটা করে থাকলে তিনটা করে থাকলে চারটা করে, এভাবে। তো দুই তিন লেখার পরে এরপরে কত নিব আমরা, দুই আর তিন নিলাম, এরপরে কত নিব, ফাঁকা সেট। এখন আমরা বুঝবো কিভাবে স্যার এই কোন সেটের উপসেট কয়টা হবে। কোন সেটের উপসেট সাধারণত ওই টু পাওয়ার এন এরকম একটা সূত্র আছে, টু পাওয়ার এন, অর্থাৎ এই এন এর মান হয় সেটের সদস্য সংখ্যা। এখন সদস্য সদস্য সংখ্যা কত এখানে দুই, তাহলে আমরা দুই দিলাম, দুইয়ের উপরে দুই থাকলে কত হয় চার, তাহলে এখানে চারটা হবে, এক দুই তিন চার, তাহলে চারটা কিন্তু হইলো কোন সেটের, বি সেটের উপসেট চারটা হবে। ওই চারটা উপসেটদেরকে নিয়ে গঠিত সেটকে বলা হবে ওই বি সেটের শক্তি সেট। এখন আবার যখন পরে ব্র্যাকেটটা দিলাম, ওই ব্র্যাকেট মূলত শক্তি সেটের ব্র্যাকেট দিলাম, এটা গেছে। এরপরে আরেকটা যদি আমরা লিখি দেখো, এবং এদিকে আবার লিখি পাওয়ার সেট অফ আরেকটা কি, প্রশ্নের মধ্যে আমাদেরকে কিন্তু বলছে দেখো, প্রশ্নের মধ্যে বলছে পাওয়ার সেট অফ সিও কিন্তু আমাদের লাগবে। তা আমরা পাওয়ার সেট অফ যদি সি করি, তা আমরা লিখলাম power set of C, power set of C. তো পাওয়ার সেট অফ সি বের করতে গেলে এই সেটটা লাগবে। এখন প্রথমে কাজ কি, ওয়ান দিব, এরপরে থ্রি দিব, এভাবে প্রথমে ওয়ান দিলাম, এরপরে কত দিলাম, থ্রি দিলাম, এরপরে ওয়ান থ্রি, অর্থাৎ প্রথমে একটা করে দুইটা করে এভাবে, এরপরে ফাঁকা সেট দিলাম, এরপরে এই আর একটা ব্র্যাকেট দিয়ে দিলাম, এই হয়ে গেল সি সেটের শক্তি সেট। প্রথমে আমরা সি সেটের উপসেটগুলি লিখলাম, তারপরে যখন বন্ধনী দ্বারা আবদ্ধ করলাম তখন হয়ে গেল সি সেটের উপসেটের শক্তি সেট, সি সেটের শক্তি সেট হয়ে গেল। উপসেটদেরকে নিয়ে গঠিত সেটকে বলা হয় শক্তি সেট। তাহলে পাওয়ার সেট অফ বি গঠন হলো, পাওয়ার সেট অফ সিও গঠন হলো। এই দুইটার মধ্যে এবার বলছে দেখো, এবার বলছে যে এই দুইটার মধ্যে কি করার জন্য, এই দুইটার মধ্যে ইন্টারসেকশন, অর্থাৎ মাঝখানে এখানে যেরকম বি এবং সি এর মধ্যে কমন বের করতে বলছে, এবার বি এবং সি এর শক্তি সেটের মধ্যে কমন খুঁজতে বলছে। তা আমরা সেটাই করবো এখন। সুতরাং power set of B intersection power set of C লেখার পরে এবার দেখো আমরা পাওয়ার সেট অফ বি বসিয়ে দিব আগে, অর্থাৎ এগুলি সবটি বসাবো। বসালে আমরা লিখতে পারি এভাবে কত, প্রথমে টু আছে, এরপরে থ্রি আছে, এরপরে টু থ্রি আছে, এরপরে ফাঁকা সেট আছে, আবার একটা দিলাম। এটা হলো কি এই একটা সেট। এরপরে আমরা দিব এই চিহ্নটা, পাওয়ার সেট অফ বি গেল। পাওয়ার সেট অফ বি দেওয়ার পরে কি আছে চিহ্নটা, ইন্টারসেকশন। এবার এই ইন্টারসেকশন চিহ্নটা দিলাম, দেওয়ার পরে এরপরে আবার কি power set of C, power set of C এর মান তোমরা ভালোভাবে বুঝে নিবে, বারবার প্রয়োজনে বারবার দেখে নিবে টেনে টেনে, তাহলে আমি একবার বোঝাচ্ছি। এরপরে আছে কি ওয়ান, এই ওয়ান দিলাম, এরপরে আছে থ্রি, এরপরে আছে ওয়ান থ্রি, এরপরে আছে ফাঁকা সেট, এরপরে আছে ফাঁকা সেট। ফাঁকা সেট দেওয়ার পরে এই দিলাম। দেখো এটা হয়ে গেল পাওয়ার সেট অফ সি গেল, এটা হলো পাওয়ার সেট অফ বি। দুইটা সেটের মধ্যে এখন কি কাজ করতে হবে, আমাদেরকে কমন খুঁজতে হবে। তো কমন দুইটার মধ্যে কমন কি দেয় দেখো, দুইটার মধ্যে যেমন এটার মধ্যে থ্রি আছে, এটার মধ্যেও দেখো থ্রি আছে, তাহলে আমরা থ্রি নিতাম পারি, এই থ্রি নিলাম। দুইটার মধ্যে এই যে এটার মধ্যে থ্রি আছে, এটার মধ্যে থ্রি নিলাম। এরপরে আছে এটার মধ্যে দেখো, এটার মধ্যে টু আছে, এটার মধ্যে টু নাইন, এটার মধ্যে থ্রি আছে, এটার মধ্যে থ্রি আছে, থ্রি নিলাম। এটার মধ্যে টু থ্রি আছে, এটার মধ্যে টু থ্রি নাই, সুতরাং নেওয়া সম্ভব না। এটার মধ্যে আছে কি ফাইভ ফাঁকা সেট, এটার মধ্যে ফাঁকা সেট আছে, এটাও নিলাম। তো ফাঁকা সেট নিলাম, রুট থ্রি নিলাম। এখন এই দুইটা সেটের সাথে এটা তো নিলাম, এরা হচ্ছে মূলত শক্তি সেট, এটা শক্তি সেটের উপসেটগুলি নিয়ে গঠিত আরেকটা সেট আমাদের করতে হবে। সেই সেটের মূলত আবার কি করলাম, ব্র্যাকেট দিলাম। তাহলে দেখো প্রথমে আমরা বাছাই করে থ্রি ফেললাম, থ্রি সেট থ্রি সেট নিলাম, বসাইলাম, আবার ফাঁকা সেট ফাঁকা সেটের বসাইলাম। এরপরে এই দুইটা নিয়ে আবার কি করতে হবে, আমাদেরকে একটা সেট গঠন করতে হবে। এটা কিসের সেট, এটা হচ্ছে মূলত বি সেটের শক্তি সেট, সি সেটের শক্তি সেটের কমন সেট, ইন্টারসেকশন যেটা, ওই সেটটা আমরা গঠন করলাম। এরপরে দেখো এবার এটা এটা দেখো মিলছে কিনা, এটা এটার সাথে পুরো পুরোপুরি দেখো মিলছে, এটা এটার সাথে এই সেটটা আর এই সেটটা দেখো পুরো মিলছে। সুতরাং আমরা লিখতে পারি, শেষ লিখে দিবা, সুতরাং যে power set of B intersection C সমান সমান power set of B intersection power set of C, power set of B intersection power set of C. এখন এটা লেখার পরে কি করলো, আমরা এটার মান আর এটার মান কিন্তু সমান দেখাইলাম। সেটা কি বলতে বলছে, দেখাতে বলছে। দেখো প্রশ্নের মধ্যে দেখাতে বলছে, তাহলে আমরা এখানে লিখবো দেখানো হলো, দেখানো হলো। এরপরে আছে দেখো এরপরে গ নাম্বারটা বলছে যে প্রমাণ করো যে A cross B union C. এখন আমাদেরকে দেখো অঙ্ক আগে পড়ে দেখবা, এখানে এ আছে, বি আছে, সি আছে, এর মানে কি বোঝা গেল যে আমার এই অঙ্ক করার জন্য এর মান লাগবে, বি এর মান লাগবে, সি এর মান লাগবে। সুতরাং আমরা এখানে লিখবো গ নাম্বারে, গ নাম্বারে লিখবো, প্রথমে আমি লিখবো ক থেকে পাই, আমার এর মান কিন্তু ক থেকে পেয়েছিলাম, সুতরাং ক থেকে পাই, ক থেকে পাই এ সমান সমান কত পেয়েছিলাম থ্রি আর ফাইভ, ওই যে তিন পাঁচা পনেরো, তিন পাঁচ পেয়েছিলাম। এরপরে আমরা দেওয়া আছে লিখবো, এটি কিন্তু দেওয়া আছে, বি আর সি কিন্তু উদ্দীপকের মধ্যেই দেওয়া আছে, এই জন্য আমরা দেওয়া আছে লিখলাম। বি সমান সমান হচ্ছে দুই তিন এবং সি সমান সমান হচ্ছে এক তিন, এই দুইটা আমরা নিলাম। এটা ক থেকে পাইছি আর এই দুইটা উদ্দীপক থেকে এটা নিচ্ছি, এই জন্য দেওয়া আছে লিখলাম। তো এখন আমাদের কাজ হচ্ছে প্রশ্ন অনুসারে কাজ করা। প্রশ্নের মধ্যে বলছে A cross B intersection C R B union C. এখন এই ইউনিয়নের কাজ করতে গেলে দেখো আমাদের কি করতে হবে, প্রথমে বি আর সি এর মধ্যে এটা আগে বের করে নিতে হবে। সুতরাং আমরা লিখতে পারি বি ইউনিয়ন সি, বি সেটের মান কি দুই তিন বসালাম, ইউনিয়ন ইউনিয়ন বসালাম, সি সেটের মান হচ্ছে এক তিন বসালাম। এরপরে দেখো ওই বি আর সি সেটের বি সেট বসালাম, সি সেটও বসালাম। বসানোর পরে এবার দেখো দুইটা সেটের মধ্যে কি করতে হবে, ইউনিয়নের কাজ করতে হবে। তো ইউনিয়নের কাজ মানে কি, অর্থাৎ দশ বার থাকলো একবার, একবার থাকলো একবার, সবগুলি কিন্তু নিতে হবে। যেমন এখানে এক আছে, তবে সিরিয়ালে নিতে হবে, এক দুই তিন সিরিয়ালে আমরা নিলাম। দেখো দুই কিন্তু এখানে আছে, এখানে নাই, তো দুই নিলাম। আবার এক এখানে আছে, এখানে নাই, এখানে নিলাম। আবার তিন এখানেও আছে, এখানে, তাহলে তিন কি দুইবার নিবা না, এক দুই তিন সিরিয়ালে নিলাম, তবে দুইবার থাকলো, দশ বার থাকলো একবার, একবার থাকলো একবার। এই কথাটা মনে রাখ, কোনোটা কি বেশিবার নেওয়া যাবে না। এটা হচ্ছে বি ইউনিয়ন সি এর মান বের হলো। এখন আমাদেরকে বলছে এই বি ইউনিয়ন সি এর মানটাকে এর সাথে ক্রস গুণন করার জন্য। তাহলে আমরা লিখব যে এখানে এটা গেল, এবার আমরা লিখব left hand side, left hand side লিখে A cross B union C. এখন এর মান কত আছে, এর মান আছে তিন পাঁচ, এর মান আছে তিন পাঁচ, এটা আমরা লিখলাম।
তিন পাঁচ ক্রস বি ইউনিয়ন সি এর মান হচ্ছে এক দুই তিন, এটা আমরা নিলাম। এরপরে এই দুইটার মধ্যে ক্রস গুণন, অর্থাৎ ক্রস গুণনটা হচ্ছে এরকম যে সেকেন্ড ব্র্যাকেট দিবা, এরপর ভিতরে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে গুণফলগুলি লিখবা, গুণ হবে কিন্তু গুণের চিহ্ন থাকবে না। তিন আর এক, তিন একে তিন, তিন আর এক দুইটাই কিন্তু দিতে হবে, এই যে তিন আর এক, এরপরে তিনের সাথে দুই, এরপরে তিনের সাথে তিন দিলাম, এরপরে আছে কত পাঁচ, তাহলে পাঁচের সাথে এক, পাঁচের সাথে দুই, পাঁচের সাথে তিন। এভাবে লেখার পরে আবার সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে, সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে দিতে হবে, একটা কমাও কিন্তু মিস যেতে পারবে না। এগুলোর ক্ষেত্রে কমা যদি ছুটে যায় তাহলে কিন্তু ক্ষমা নাই, সোজা কথা, একটু খেয়াল করবে। এরপরে আছে right hand side, right hand সাইডে কি আছে দেখো, রাইট হ্যান্ড সাইডে বলছে, আমরা যদি অঙ্কটা দেখি, রাইট হ্যান্ড সাইডের মধ্যে আছে দেওয়া এ ক্রস বি, আমরা এখানে লিখতে পারি, এখানে অঙ্কটা উঠিয়ে নিই, এ ক্রস বি, এরপরে আছে ইউনিয়ন, আবার আছে এ ক্রস সি, আমরা উঠিয়ে নিলাম। এরপরে দেখো সমান সমান এ, এখন এখানে যেটা ফার্স্ট ব্র্যাকেট আছে, নিয়ম হলো ফার্স্ট ব্র্যাকেট থাকলে থার্ড ব্র্যাকেট দিয়ে দিবা। এর মান কি আছে, এর মানের মধ্যে দেখা আছে, এর মানের মধ্যে আছে তিন পাঁচ, এটা আমরা বসালাম। ক্রস বি এর মানের মধ্যে আছে দুই তিন, এটা বসালাম। এরপরে আবার ফার্স্ট ব্র্যাকেট আছে, ফার্স্ট ব্র্যাকেট থাকলে থার্ড ব্র্যাকেট, এরপরে আবার ইউনিয়ন দিলাম, আবার ফার্স্ট ব্র্যাকেট আছে তাহলে থার্ড ব্র্যাকেট, এ মানে হচ্ছে কত তিন পাঁচ, এটা বসালাম। এরপরে আবার ক্রস সি সেট মানে হচ্ছে ওয়ান থ্রি, এটা দিলাম। এরপরে ফার্স্ট ব্র্যাকেট মানে হচ্ছে থার্ড ব্র্যাকেট। এই হচ্ছে মোটামুটি আমাদের মান বসানোর কাজ। যেখানে আবারও দেখাচ্ছি, দেখো এই ফার্স্ট ব্র্যাকেট মানে থার্ড ব্র্যাকেট দিবে, ফার্স্ট ব্র্যাকেট হলে থার্ড ব্র্যাকেট দিবে। এরপরে এ সেটের মান বসালাম, ক্রস দিয়ে আবার বি সেট, বি সেটের মান বসালাম, এরপরে ফার্স্ট ব্র্যাকেট মানে থার্ড ব্র্যাকেট, এরপরে ইউনিয়ন বসালাম, আবার ফার্স্ট ব্র্যাকেট মানে থার্ড ব্র্যাকেট, এই যে থার্ড ব্র্যাকেট, এরপরে আবার এখানে এ সেট বসালাম, ক্রস সি সেট, আবার ফার্স্ট ব্র্যাকেট মানে থার্ড ব্র্যাকেট, এইভাবে। এরপরে দেখো এবার এই দুই সেটের মধ্যে কি ক্রস গুণন করতে হবে। তাহলে আমরা প্রথমে লিখতে পারি তিন দুই তিন দুই, আবার আছে কি তিন তিন, এরপরে আছে পাঁচ দুই পাঁচ তিন, এই গেল এই পাশ শেষ। এরপরে এই এখানে আছে কি, এখানের মধ্যে আবার ইউনিয়ন দিলাম, ইউনিয়ন দেওয়ার পরে এখানে আবার ওই সেকেন্ড ব্র্যাকেট দেওয়ার পরে তিন এক, তিন একের পরে কি তিন তিন, এরপরে হলো পাঁচ এক, পাঁচ একের পাঁচ একের পরে পাঁচ তিন। অবশ্যই ব্র্যাকেটের পরে চিহ্ন দেওয়ার কথা ভুলবে না। যে দেওয়া হলো, দেখো মোটামুটি আমাদের কাজ শেষ। তাছাড়া এখন কি আমরা থার্ড ব্র্যাকেট দিব না, থার্ড ব্র্যাকেট এখন আর দরকার নেই। থার্ড ব্র্যাকেট তখন আমরা দিছি মূলত কি জন্য, যে থার্ড ব্র্যাকেটের ভিতরে কিন্তু আবার সেকেন্ড ব্র্যাকেট ছিল, এখন তো আমার আসলে সেকেন্ড ব্র্যাকেটের কাজ শেষ হয়ে গেছে কি, সেকেন্ড ব্র্যাকেট একটা সেটের পর্যায়ে চলে গেছে, আদ্য প্রান্তের মধ্যে চলে গেছে, সেই জন্য আমাদের এখন আর কি লাগবে না, থার্ড ব্র্যাকেট লাগবে না। এখন এটা একটা সেট হয়ে গেছে, এটা একটা সেট হয়ে গেছে, এখানে দুইটা সেটকে প্রকাশ করার জন্য মূলত থার্ড ব্র্যাকেটটা লাগছে, কিন্তু এখানে কি হয়ে গেছে, পুরোটাই একটা সেট হয়েছে, এটা একটা সেট হয়ে গেছে, এটা একটা সেট হয়ে গেছে। এখন এই দুই সেটের মধ্যে এখন আমাদেরকে ইউনিয়ন খুঁজতে হবে। ইউনিয়নের কাজ অর্থাৎ দুই সেটের মধ্যে কমন কি যায়, কমন হচ্ছে যেমন এখানে এখানে দেখো এই দুইটার মধ্যে যেমন সিরিয়ালি নিতে হবে আমাদেরকে। এখানে প্রথমে তিন এক, এগুলো কিন্তু এক একটা ক্রমজোড়, এটা একটা ক্রমজোড়, এটা ক্রমজোড়, এটা ক্রমজোড়, ক্রমজোড়গুলোর মধ্যে যেমন সিস্টেমে আমরা যদি নেই তিন এক নিতে পারি, এরপরে তিন দুই নিতে পারি, এরপরে তিন তিন নিতে পারি, আবার পাঁচ এক নিতে পারি, আবার পাঁচ দুই নিতে পারি, আবার পাঁচ তিন নিতে পারি। সবগুলির মধ্যে দেখো এখানে তিন এক এখানেও আছে, এখানে কিন্তু নাই, তো তিন এক আমরা নিলাম। তিন দুই এখানে আছে, আবার এখানে নাই, নিলাম। তিন তিন এখানে আছে, এখানেও আছে, তো দুইবার থাকলে কিন্তু দুইবার নিব, এবার না, একবার নিতে হবে। আবার পাঁচ এক একবারই আছে, পাঁচ দুইও একবার আছে, পাঁচ তিন কিন্তু দুই দুই জায়গায় আছে, তো আমরা দুই জায়গা দুইবার নিব না, একবারই নিব। সবগুলি নেওয়ার পরে এবার আমরা দেখো দুইটা যদি আমরা মিলাই, এটা এটা মিলানোর কথা কিন্তু মূলত বলছে লেফট হ্যান্ড সাইড আর রাইট, এটা লেফট হ্যান্ড সাইডের মান, এটা রাইট হ্যান্ড সাইডের মান, দুইটার মধ্যে কিন্তু মিলছে। দেখো তিন দুই তিন তিন পাঁচ এক পাঁচ দুই তারপরে পাঁচ তিন, যেহেতু মিলছে সুতরাং আমরা লিখতে পারি, সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড, কি বলছে রাইট হ্যান্ড সাইড এখানে বলছে প্রমাণ করার জন্য, প্রমাণ করার জন্য বলছে, তাহলে আমরা লিখতে পারি প্রমাণিত।
এবারে এভাবে যদি করে দাও, আশা করি তোমরা এই অঙ্কটাতে দুইয়ে দুই প্রত্যেকটা, যেমন এটা দুই পাবে, এটা চার, এটা চার, অর্থাৎ দশে দশ পেয়ে যাবে। পরীক্ষার মধ্যে তোমাদের যেটা হইতে পারে সেটা হচ্ছে, যেমন এই অঙ্কটা এভাবে করছো, হয়তো বা মান এরকম নাও থাকতে পারে, অন্য মান দিয়ে দিবে। তো যাই হোক, কিন্তু নিয়মটা তো এক থাকবে। তোমরা শুধু নিয়ম শিখে রাখবে, আশা করি পরীক্ষা ভালো করবে।